বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স ৩য় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের জন্য আজকের অনার্স ৩য় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমাদের সাজেশনটা দিতে একটু লেট হয়ে গেছে, জন্য প্রথমেই তোমাদের কাছে দুঃখিত আমি, কারণ আমার একটু ব্যস্ততার কারণে তোমাদের সাজেশনটা দিতে এবছর একটু লেট হয়ে গেছে। কিন্তু আশা করছি আমার সাজেশনটা খুবই সংক্ষিপ্ত সাজেশন, তোমরা যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যে তোমরা প্রস্তুতি নিতে পারবে। তাই আর সময় যেহেতু একটু চলেই গিয়েছে, আর সময় নষ্ট না করে তোমরা দ্রুত সাজেশনটা নিয়ে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করো। তো সাজেশনগুলো হচ্ছে তোমাদের খুবই সংক্ষিপ্ত, আমি সাজেশনটা এবার তৈরি করেছি, তোমাদের জন্য খুবই ভালো হবে এই সাজেশনটা আশা করছি। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য আমি সাজেশনটা এবছর প্রতি সাবজেক্টে 100 টাকা করে আমি ধরেছি। আর আটটা বিষয়, যেহেতু আটটা বিষয়ের জন্য সব আটটা বিষয় একসাথে নিলে তোমরা 500 টাকায় নিতে পারবা। আর হচ্ছে আটটা বিষয় আলাদা করে নিলে তোমাদের কিন্তু অনেক এখানে 800 টাকায় পেমেন্ট করতে হচ্ছে। তো তোমরা সবগুলো সাবজেক্ট একসাথে নেওয়ার চেষ্টা করবে, তাহলে 500 টাকায় নিতে পারবে। আর পেমেন্ট নাম্বারটা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা হচ্ছে পেমেন্ট নাম্বার 01754771072, এই বিকাশ অথবা নগদ, এখানে পেমেন্ট করে তোমরা সাজেশন গুলো নিয়ে নিতে পারবে সকল সাবজেক্ট গুলো। তো আজকের হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন যে সাবজেক্টটা, সাবজেক্ট কোড হচ্ছে 231901। এখানে তোমাদের যে সাবজেক্ট গুলো আমার কাছে তোমরা পাবে, এখানে সাবজেক্টের লিস্ট গুলো দেওয়া আছে, রাষ্ট্রবিজ্ঞানের সকল সাবজেক্টের লিস্ট এখানে দেওয়া আছে। এই সাবজেক্ট গুলো আমার কাছ থেকে তোমরা নিতে পারবে। তো ক বিভাগে অতি সংক্ষিপ্ত এখানে দেখতে পাচ্ছ যে 1 নম্বর আছে কার নেতৃত্বে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠন করে, সে বাংলাকে ফজলুল হকের নেতৃত্বে। স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক এম ইউসুফ আলী। বাংলাদেশের স্বাধীনতা আনুষ্ঠানিক ঘোষণা করা হয় কখন? 1971 সালের 10 এপ্রিল। তারপরে আমি যদি আরো বলি, এখানে মৌলিক গণতন্ত্র কি? মৌলিক গণতন্ত্র বলতে 1959 সালে মৌলিক গণতন্ত্র আদেশ বলে সৃষ্ট 4 স্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্তশাসন। 5 নম্বর হচ্ছে ডিএসসি এর পূর্ণরূপ হচ্ছে ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি। তারপরে হচ্ছে 6 নম্বরে হচ্ছে 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? 223টি। তারপরে এখানে এসএসসি এর পূর্ণরূপ হচ্ছে স্টুডেন্টস অ্যাকশন কমিটি। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করেন? 1971 সালের 17 এপ্রিল। ইএসপিএল এর পূর্ণরূপ হচ্ছে ইস্ট পাকিস্তান স্টুডেন্টস লীগ। ঐতিহাসিক মুজিবনগরের পূর্ব নাম হচ্ছে বৈদ্যনাথতলা। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। অপারেশন সার্চলাইট কি? পাক হানাদার বাহিনী কর্তৃক 1971 সালে 25 মার্চ মধ্যরাতে বাঙালির উপর বর্বরোচিত গণহত্যা ও ধ্বংসাত্মক কার্যক্রমকে অপারেশন সার্চলাইট বলা হয়। অপারেশন জ্যাকপট কবে পরিচালনা করা হয়? 15 আগস্ট 1971 সালে। মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? 11টি সেক্টর ছিল।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম রাষ্ট্র ছিল ভুটান। ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 1971 সালের 6 ডিসেম্বর। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? 1972 সালের 16 ডিসেম্বর। নেপালের বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? 77 নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনায় মূলনীতি কয়টি ও কি কি? 4টি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 1973 সালের 7 মার্চ। কোন সংসদের মাধ্যমে সংবিধানের রাষ্ট্রপতির সহিত পরিবর্তে প্রধানমন্ত্রীর সহিত সরকার ব্যবস্থা পরিবর্তন করা হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। এভাবে সাজেশনটা খুব সুন্দরভাবে তৈরি করা আছে তোমাদের জন্য। তোমরা এই সাজেশনটা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ যে খ বিভাগে মাত্র 11টা প্রশ্ন দেওয়া হয়েছে এবং গ বিভাগেও মাত্র 11টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো খুবই সংক্ষিপ্ত সাজেশন। এই সাজেশনটা তোমরা পড়লে আশা করি এখান থেকে তোমরা শতভাগই কমন পাবা। প্রতি বছরই আমার সাজেশন 97 থেকে শতভাগ কমন থাকে, এবছরও সেভাবেই থাকবে। তোমরা ইতিমধ্যে যে সাজেশনগুলো আমার যারা পড়েছো সবাই বলতে পারবা যে আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ প্রতি বছর হয়ে থাকে। তো এভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টই আছে, তোমরা নিতে পারবা প্রতিটা সাবজেক্টের সাজেশন গুলো। এখানে দেখতে পাচ্ছ 903 যে কোডটা রয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক রাজনৈতিক মূলনীতি, এই সাবজেক্টটাও অলরেডি রেডি আছে। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক সবগুলো প্রশ্নই তোমাদের সামনে দেওয়া আছে, মাত্র 13টা রচনামূলক প্রশ্ন দিয়েছি। এভাবে প্রতিটা সাবজেক্ট দেওয়া আছে, তোমরা খুবই দ্রুত সাজেশনটা নিবে, তাহলে তোমরা যে সময় রয়েছে এর মধ্যে তোমরা কভার করে সাজেশনটা অনেকবার রিভিশন করে তারপর তোমরা পরীক্ষা দিতে পারবে। কারণ তোমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু ঈদের পরপরই তোমাদের পরীক্ষা হচ্ছে এবং তোমাদের পরীক্ষার রুটিন এই মাসের, এই ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রকাশিত হবে। অন্তত 7 দিনের মধ্যে তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে যাওয়ার কথা এবং খুবই দ্রুত তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হয়ে যাবে এবং ঈদের পরপরই তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। তাই আর সময় নষ্ট করবে না, খুবই দ্রুত তোমরা পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করো। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। এবং তোমাদের আবার একটু বলে দিচ্ছি যে তোমরা সাজেশনটা নিবা কিভাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলে আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা এই পিডিএফ ফাইলগুলো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবা। হোয়াটসঅ্যাপে তোমরা মোবাইল থেকে ওপেন করে পড়তে পারবা, চাইলে প্রিন্ট করে তোমার সাথে নিয়ে পড়তে পারবা। খুব সুন্দরভাবে তোমরা সাজানো গোছানো ভাবে একটি প্রস্তুতি নিতে পারবা এই সাজেশনটা ফলো করে। এবং তোমরা মাত্র 100 টাকা দিয়ে এক একটা সাবজেক্ট এবং সকল সাবজেক্ট গুলো, সকল বিষয়গুলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যে 8টা বিষয় রয়েছে এই 8টা বিষয় একসাথে নিতে হলে তোমরা অবশ্যই 500 টাকা নিয়ে নিতে পারবে। এর ভিতরে কিন্তু তোমাদের পরিসংখ্যানটাও রয়েছে। পরিসংখ্যান অনেক তোমরা ভয় পাও, এই সাবজেক্টটা আমি এমন ভাবে সাজেশন তৈরি করেছি, এই সাজেশনটা তোমরা ফলো করলে অবশ্যই যারা পাস নিয়ে টেনশন করতেছো তারা একটা অঙ্ক না করে পাস করতে পারবা। আর যদি তোমরা ভালো একটা এ প্লাস মার্ক বা এ গ্রেড এবং ভালো একটা মার্ক উঠাতে চাও সেক্ষেত্রে তোমাদের অঙ্ক করতে হবে। তো খুব সুন্দরভাবে সাজেশনটা সাজানো গোছানো হবে, অঙ্কগুলো সবগুলো তোমাদের সামনে দেওয়া আছে, তোমরা সেভাবেই প্রস্তুতি নিতে পারবে। আশা করছি আমার সবগুলো বিষয় বুঝতে পেরেছো। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।